Stitch in time saves nine, কথাটার অর্থ তো জানো, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সেকেন্ড টাইমারদের জন্য বলছি, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো অনেকেরই প্রশ্ন যে আপু আমরা সেকেন্ড টাইমার, তারপরও পিছিয়ে আছি, এতদিন পড়া হয়নি, কি করব এখন? আসলে তোমাদের জন্যই কথাটা যে তোমরা সময়ের পড়ো নাই, এখন হচ্ছে যখন সময় শেষ তখন তোমাদের উপর চাপ পড়ে গিয়েছে, ঠিক আছে? দেখো মেডিকেল অ্যাডমিশনের আর আছেই বাকি দুই মাসের মতো সময়, ডিসেম্বরে পরীক্ষা হবে এরকম কথা উঠেছে। তাহলে তোমাদের হাতে যখন দুই মাস সময় আছে, তোমাদের এখন আসলে রিভিশনে থাকার কথা ছিল সেকেন্ড টাইমারদের, কিন্তু তারপরও যারা গ্যাপ রেখে দিয়েছো, এতদিন ভালো করে পড়োনি বা পরে পড়েছো বা সেরকম ইফেক্টিভলি পড়ো নাই, তাদের জন্য আজকের ভিডিও। তোমরা এই শেষ দুই মাসে কিভাবে পড়ে ফার্স্ট টাইমারদের চেয়ে আগায় থাকতে পারো, কারণ অবশ্যই তোমাদের একটু আগিয়ে থাকতেই হবে, যেহেতু তোমাদের তিন নাম্বার এমনিই কাটা যাবে। তোমাদের ফার্স্ট টাইমারদের চেয়ে কিভাবে আগায় থাকতে পারো সেইটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেকেন্ড টাইমাররা মোটামুটি জানুয়ারির পর থেকে পড়ার সময় পেয়েছো, কিন্তু তারপরে যদি ধরি তুমি এপ্রিল মাস থেকে পড়ার সময় ছিল, কোচিং শুরু হয়ে গিয়েছিল বিভিন্ন প্ল্যাটফর্মের, সেখানে যারা ভর্তি হয়েছো তাদের তো অলরেডি পাঁচ মাস পড়ার সময় হয়ে গিয়েছে। তো এখন তোমাদের রিভিশনে থাকার কথা ছিল, অলরেডি অনেকে রিভিশন দিচ্ছ সেকেন্ড টাইমাররা এবং অনেক ভালো পারফর্ম করছো, কিন্তু সেই সময় যারা হেলা ফেলায় সময় কাটিয়েছো, কোচিংয়ে ঠিক মতো যাওনি বা কোচিংয়ে ভর্তি হওনি বা বাসায় পড়ার ক্ষেত্রেও অনেক অবহেলা করেছো, তারা এখন অনেক পিছিয়ে গেছো। তোমাদের এখন কি করতে হবে, এই শেষ দুই মাসে অনেক ইফেক্টিভলি পড়তে হবে। শেষ দুই মাসের মধ্যে তোমাদের মোটামুটি এই এক মাস, সেটা এই অক্টোবর মাসটা শুধুমাত্র রাখবা নিজের গ্যাপ ফিল আপ করার জন্য। অবশ্যই সেকেন্ড টাইমাররা কিন্তু এমন না যে একদম তোমরা নতুন শুরু করছো, তোমরা কিন্তু ফার্স্ট টাইমের সময় একবার প্রিপারেশন নেওয়ার সুযোগ পেয়েছিলে, তো আমরা ধরে নিচ্ছি তোমাদের অনেকখানি পড়া আছে, একবার হলেও তো পড়া আছে, এবং তোমরা কিছুদিন আগেও জানুয়ারি থেকে এই সময় পর্যন্ত সময় ছিল তোমাদের হাতে পড়ার জন্য, সেই সময় কিছু তো পড়েছো, তো যেইটুকু মানে যেইটুকু তোমাদের গ্যাপ আছে সেইটা এখন ফিল আপ করতে হবে। ধরো তোমার একটা অধ্যায় পড়েছো কিন্তু সেরকম ভালোভাবে পড়ো নাই, তো যতটুকু পড়া আছে সেটা তো গেল, যেটুকু পড়া হয় নাই সেটা এখন তোমার পড়তে হবে। তো এভাবে তুমি দিন ভাগ করে নিলে সবচেয়ে ভালো হয়। তুমি বায়োলজির জন্য কিছুদিন রাখবা, ফার্স্ট পেপারের জন্য একটু দিন, সেকেন্ড পেপারের জন্য কিছুদিন, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য কয়েকদিন রাখবা, সেকেন্ড পেপারের জন্য কয়েকদিন। এখন সেটা আসলে তোমার ঠিক করতে হবে, কারণ মানে তুমি জানো তোমার কোন সাবজেক্টে কতটুকু গ্যাপ আছে। যদি ধরে নেই যে তোমার বায়োলজি বোটানিতে অনেক সমস্যা, তাহলে তুমি বোটানির জন্য একটু সময় রাখবা বেশি। যদি ধরো তোমার জিকেতে সমস্যা থাকে, জিকের জন্য সময় রাখতে হবে বেশি, ঠিক আছে? এক একজনের এক এক ধরনের সাবজেক্টে প্রবলেম থাকে, তো সে সেই সাবজেক্টটাতে বেশি ফোকাস করবা, কিন্তু তোমার নিজের মানে যেটাতে উইকনেস আছে সেটাতে ফোকাস করতেই হবে, সেটা ফেলে রাখা যাবে না, ঠিক আছে? এভাবে ফোকাস করবা। এক মাস অক্টোবর মাসটা পুরোপুরি রাখবা তোমাদের যেই জায়গাগুলো কম পড়া হয়েছে সেগুলা ঠিক রাখার জন্য। তারপরে নভেম্বর মাস কি করতে হবে, অলরেডি তোমাদের রিভিশন দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোমরা পিছায় আছো, তো নভেম্বর মাসটা তোমরা রাখবা রিভিশনের জন্য। নভেম্বর মাসটা রাখতেই হবে। নভেম্বর মাস রিভিশনের জন্য রেখে বিভিন্ন পরীক্ষা অ্যাটেন্ড করবা, মডেল টেস্ট দিতে হবে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এগুলো অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। ভালো করে প্রিপারেশন নিয়ে অ্যাটেন্ড করবা। এইসব পরীক্ষায় eighty five to ninety percent mark তুলতেই হবে। কেন তুলতেই হবে বললাম? কারণ তোমাদের কিন্তু ফার্স্ট টাইমারদের চেয়ে একটু নিজেকে আগায় রাখা উচিত, কারণ তোমাদের তিন নাম্বার কাটা যাবে। সবসময় মাথার মধ্যে এই জিনিসটা রাখবা। তুমি যদি পরীক্ষায় আশি মার্কও অ্যান্সার করো, তুমি পাবা সাতাত্তর, তাহলে তোমার কি ফার্স্ট টাইমারদের চেয়ে নিজেকে একটু এগিয়ে রাখা উচিত না? এটা মাথায় রেখে সবসময় কোচিং এর পরীক্ষায় চেষ্টা করবা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক রাখার। একটু ফ্লাকচুয়েট করলে সমস্যা নাই, কিন্তু এরকম যদি কনসিস্টেন্সি রাখতে পারো তাহলে ধরে রাখা যায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা মেডিকেল অ্যাডমিশন টেস্টে, ঠিক আছে? সেকেন্ড টাইমারদের জন্য যেটা আমার মেইন উপদেশ থাকবে, তোমরা যেগুলা যারা এখনো ভালো করে প্রিপারেশনটা গুছায় নিতে পারো নাই, এই রিভিশন পিরিয়ডে এসেও তোমাদের দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছো, তোমার প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে এই সময়টাতে সেগুলোকে গুছিয়ে নাও, সাজায় নাও। সময় এখনো হাতে আছে, কিন্তু নিজের একটা স্ট্র্যাটেজি বানাতে হবে, পড়াশোনার ক্ষেত্রে একটা ইফেক্টিভ প্ল্যান তৈরি করতে হবে, ঠিক আছে? এক মাস রাখো, এই অক্টোবর মাসটা রাখবা পড়াশোনার জন্য, নভেম্বর মাস টোটালি পরীক্ষার জন্য রাখতে হবে। এভাবে পড়লে তোমরা দেখা যাবে দিন শেষে একটা ভালো রেজাল্ট করতে পারবা।